ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমাদের হলো মডুলাস রিলেটেড যে ফাংশনগুলা, ঠিক আছে? এখন মডুলাসের ব্যাখ্যা কি আমরা জানি? মডুলাসের ব্যাখ্যা, ঠিক আছে, মডুলাস বলতে তোমরা 9-10-এ যা শিখে আসছো যে মডুলাসের ভিতর কোনো কিছু থাকলে ওটা পজিটিভ হয়ে যায়, ওইটা that's just bullshit, ঠিক আছে? আমার মডুলাসের অ্যাকচুয়াল ব্যাখ্যা ওইটা না। মডুলাসের ব্যাখ্যা আমি অ্যাকচুয়ালি এখানে দুইভাবে দিব, ঠিক আছে? আমি এখানে মডুলাস ভালো মতো তোমাদের একটু পড়াইনি। দেখো, এই যে মডুলাস, অন্য কোনো নাম আছে? আছে, অ্যাবসলিউট ভ্যালু, অ্যাবসলিউট ভ্যালু, অথবা আর কিছু আছে? আছে, পরম মান বাংলায়। এতগুলা নাম আছে, তাই না? এতগুলা নামে পরিচিত। অ্যাকচুয়াল কনসেপ্টটা কি? প্রথমত আমি যখন বলতেছি মডুলাস অফ 3, আমি জানি এটা 3 আসতেছে। মডুলাস অফ -3, আমি তাও জানি যে এইটাও 3 আসতেছে, মাইনাসটারে পজিটিভ বানাই দিতেছে। কাহিনীটা হইতেছে কি? মাইনাসটা পজিটিভ বানাইতেছে, কাহিনীটা কি? ধরো আমার সংখ্যা রেখায় এ হলো 0, এবং আমি যদি 3 এর কথা চিন্তা করি, 3 সংখ্যা রেখায় কই আছে? 1 2 3। -3 সংখ্যা রেখায় কই আছে? বামে 1 2 3। মডুলাস কি বুঝায়? মডুলাস বুঝাইতেছে 3 এর মডুলাস মানে 0 থেকে 3 অবধি দূরত্ব। -3 এর মডুলাস বলতে বুঝায় -3 হতে 0 অবধি বা 0 হতে -3 অবধি দূরত্ব, যেটা কখনো নেগেটিভ হয় না, যেটা কখনো নেগেটিভ হয় না। এই জন্য মডুলাস কি আসে? পজিটিভ আসে। তার মানে মডুলাস বলতে কি বুঝাইতেছে? মডুলাস বলতে বুঝাইতেছে, দেখো কোন সংখ্যার মডুলাস সংজ্ঞা আকারে লিখে দিই, কোন সংখ্যার মডুলাস মূলত বোঝায় সংখ্যা রেখায় ওই সংখ্যা নির্দেশক বিন্দু হতে মূল বিন্দুর দূরত্ব, মূল বিন্দুর দূরত্ব। বুঝা গেছে কথা? বুঝাইতেছে আমার 3 এর মডুলাস বলতে বুঝাইতেছে সংখ্যা রেখার উপরে 3 ইন্ডিকেট করার জন্য একটা পয়েন্ট আছে, ওই পয়েন্ট থেকে মূল বিন্দুর দূরত্ব। সংখ্যা রেখার উপরে -3 বলতে একটা পয়েন্ট আছে, সেই বিন্দু থেকে মূল বিন্দুর দূরত্ব। ভালো কথা। এই বাদে মডুলাসের ডেফিনেশন আমরা এভাবে দিই, মডুলাস অফ এক্স সমান এক্স যখন x greater than 0, minus x যখন এক্স লেস দেন 0 এবং 0 যখন এক্স ইকুয়ালস টু 0। ভাই কি বুঝছি? কিছু বুঝিনি। এ কি বলতেছে? আমরা তো জানি মডুলাস করলে প্লাস হয়ে যায়, এখানে মাইনাস কি করে? এখানে মাইনাস কি করে? সোজা সাপটা ভাষায় বুঝো। যখন আমি তোমারে বলতেছি মডুলাস অফ 3, তখন এক্স এর কাজটা কে করতেছে? 3। 3 এক্স এর কাজ করতেছে, সে জিরোর বড় নাকি ছোট? বড়। যদি মডুলাসের ভিতরের এক্সটা জিরোর বড় হয় তাহলে মডুলাস অফ এক্স এর বদলে আমরা শুধু এক্স লিখে দিব, মানে শুধু 3 লিখে দিব, শুধু 3 লিখে দিব। বুঝাইতে পারছি? এখন আসো, যদি আমি বলি যে মডুলাস অফ -3, এইখানে এক্স এর কাজ কে করতেছে? এখানে এক্স এর কাজ করতেছে -3, যেটা জিরোর ছোট, যেটা জিরোর কি ছোট। যদি জিরোর ছোট থাকে, এক্স এর ভ্যালুটা যদি জিরোর ছোট থাকে, তাহলে মডুলাস অফ এক্স এর জায়গায় আমরা লিখব মাইনাস এক্স। এক্স এর কাজ করতেছে -3, তার সামনে আবার মাইনাস, এইখান থেকে হয়ে যাবে কি প্লাস। এখন বুঝছো প্লাস কই থেকে হয়? এখন ক্লিয়ার? ঠিক আছে, মাথায় থাকবে এটা। তাহলে আমরা আমাদের টপিকে ফেরত আসি এখন।